এ ফেডি ওইসে নাকি আগা? ইস, আমার মাথা তুই হতেছে না, ওখানে জামু ও যে বয়ম কিনু রে।
শালা খেলা লাগো।
হে গেবা, তুই তো ন্যাংটা আছু কে রে?
এ শাল, আমি তো ন্যাংটা না, এটা আদিবাসীর পোশাক পরে আছি।
ফুংফাং, মনে হচ্ছে আমাদের জাতি এসে গেছে। আমি ওদেরকে ডাক দেই। হু হু।
তুমি তো ডাকিয়ে ফেললেন, আমি ডাক দিই। জিঙ্গালালা হুর হু।
বাঁকাবে এবা, আমরা দুদিন তো ভুলে গেছি, তাহলে এখন উপায়? তাহলে ওদের ডাক আমরা একবার কান পেতে শুনি।
জিঙ্গালালা হুর হুর।
আজকে তো যাইতেছি আদিবাসী খুনিক ধরবেন নিগে এই দুহার জঙ্গলে। আর দয়া সাহসী ম্যান, ইস আমার তো মাথা খেলতে না, ওকে থুইয়া জানাইবো, অভিজিৎ যাব না, জানাইবো সেই ভয়ঙ্কর পিলোয়ার। ফেডিক নিয়ে তো আমার যাবের মন নাইতেছে না। আরে ফেডি চাংরা কোনে গেল সাত মাঠ থুইয়া? এ ফেডি ওইসে নাকি আগা? ইস, আমার মাথা তুই হতেছে না, ওখানে জামু ও যে বয়ম কিনু রে।
শালা খেলা লাগো।
হে গেবা, তুই তো ন্যাংটা আছু কে রে?
এ শাল, আমি তো ন্যাংটা না, এটা আদিবাসীর পোশাক পরে আছি। আমরা যে আদিবাসী ধরে যাব না, কি আমরা যদি এই পোশাক না পরে যাই, আমরা যদি এইসব সিআইডির পোশাক পরে যাই, তাহলে তো ওরা তো আমাকে মেরে হেলাইবো, আমাকে মেরে হেলাইবো। এই জন্য আদিবাসী পোশাক পরে আছি।
ধর ধর, আমি করমু, আমার তানে ভয় আছে। তুই তো ভালো বুদ্ধি দিছিস রে। কোন দিন পড়লু?
স্যার গুলি কই আবি তোর?
গুলি আমার কাছে। কোন দিন পড়লু?
আবার তো এই নাই, পুঁতেই তো নাই।
আছে, আয়।
স্যার আপনি ওমরা যান, দেখেন আমি আপনার নিকে পোশাক কিনে থুই আছি।
তাই না? হ্যাঁ
আমি কি বোকা কাম হরি, যান তাড়াতাড়ি বইয়ে আসেন।
ভালো ভালো, আই গেছা।
আজকে এসি স্যার কেমন মজা দেখাও, একবারে খবর হয়ে গেলাম আজকে। না এসিবি স্যার কখন গেল, আসার খবর নাই, দেখতেছি না। আমার গা মা চুলাইতে এইসব পোশাক পরিয়া আসে না কে? স্যার আপনার রাখিল আছে
পড়তে সময় হয়েছে তাই দাও তো, লাগতেছে না।
একবার পুরো করা
করা মানে কি, যে সুন্দর আর্টিস্ট করছি আমি একেবারে।
স্যার। এই যে এবাকে আর লুঙ্গি মুঙ্গি সব দেওয়া যাইতেছে, লুঙ্গি চেঞ্জ করেন নাই।
হ
এই যে আমি দেখেন তো লুঙ্গি খুলে খালি প্যান্ট পরছি।
খাই যাইতেছে তো, এজন্য আল্লাহ ধরে নিছি, সমস্যা নাই। নাও।
বলছে স্যার যদি ধরা পড়ি আমার তো ইমি কিছু নাই।
আরে না, তোমাক পাঠামু আমি, ইন তিন গুলি দিয়ে এবারে দেখমু।
এ স্যার গুলি ধরলি ওরা ফাঁক থেকে বই কেরে, আমার কারোর কাছে তো গুলি নাই, তাহলে গুলি কোনে পেলে ওরা? এই গুলিটা আমরা এখানে রাখি, তাহলে আমরা সন্দেহ হবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি তোমার ভালো গেছে, মেলা আগে গেছে। আসো দুয়ার জঙ্গলে একা।
স্যার এবার কোয়া লাগবো চিঙ্গালালা হুর হুর রা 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 চিঙ্গালালা হুর হুর চিঙ্গালালা হুর হুর।
আরে দাঁড়াও, No no no,
আমি তো দোহার জঙ্গলে ঘুরতে আসি, দেখি দোহার জঙ্গলে কোনো ফলমূল পাওয়া যায় নাকি। আমার তো খিদাও লাগছে, কিন্তু দোহার জঙ্গলে বলে আদিবাসীরা থাকে, আমাকে ধরে আবার মারেই খেলা দিব নাকি। এখন যাই দোহার জঙ্গল যাই কিছু খাই আসি। ক্ষুধার যত্ন লাগছে, আমি আর সহ্য করতে পারতেছি না। ওখানে তো উঁচু একটা গাছ দেখা যাচ্ছে, দেখি ওখানে কোনো ফলমূল পাওয়া যায় নাকি। এই এখানে তো আদিবাসী আছে, এখানে তো তাড়াতাড়ি আমাকে পলাতে হবে।
চুংচাং
ফুংফাং, মনে হয় মানুষ এসেছে।
গো।
সিঙ্গালালা
জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর।
ফুংফাং, এখানে দেখতেছি সেই মানুষ এসেছে, এদেরকে খাইয়ে ফেলবো আমরা। একে আজকে আমরা রোস্ট করে খেয়ে ফেলবো।
ও জিঙ্গালা হুর জিঙ্গালালা হুর হুর।
জিঙ্গালালা
দেখে শুনে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছি, আপনি যান দিয়ে যান।
আমার তো ভয় হচ্ছে।
এই এই ভালো ওগুলো তো বল দেন সিঙ্গালালা হুল হুল সিঙ্গালালা হুল হুল।
ওমা,
বাবা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে?
ওই যে মানুষের হাড্ডি।
এই থাল আমি দাম না।
এখানে তাহলে মারা হয়েছে ওকে। না ফেরি, খুনি এখানে আশেপাশে আছে।
থাল এই দেখি,
খুনি, এটা হলো মানুষের হাড্ডি পুরোতে।
থাল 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 দেন, ফাল দেন।
পকেটে নাও,
না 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 না,
নাও পকেটে, ফরেন্সিক করতে এটা লাগবে। আরে নে,
ভয়
তোমাকে না কোনো কিছু হবো না, আমি বুঝতে পারছি তোমাকে না কোনো কিছু হবো না। এই সবার কাঁথা খুলে গেল।
সিঙ্গালালা
ফুংফাং, মনে হচ্ছে আমাদের জাতি এসে গেছে। আমি ওদেরকে ডাক দেই। হু হু।
ইনশাআল্লাহ। তুমি তো ডাকিয়ে ফেললে, আমি ডাক দিই। জিঙ্গালালা হুর হুর।
বাসাটা আমরা দুদিন তো ভুলে গেছি, তাহলে এখন উপায়?
এবা
তাহলে ওদের ডাক আমরা একবার কান পেতে শুনি। ডাক দে।
জিঙ্গালালা হুর হুর।
ঠিক আছে,
আমরা তো ডাক ভুলে গেছি, তো কি হয়েছে, আমাদের জাতি এসে গেছে।
চলো
চলো।
ওই চিঙ্কালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা
চিঙ্গালালা হুর হুর, চিঙ্গালালা হুর হুর, চিঙ্গালালা হুর হুর, চিঙ্গালালা চিঙ্গালালা।
হে নলেঙ্গা, হে আর নতুন নন্তাসি কল করেনি। সিঙ্গেলালা হুর হুর, সিঙ্গেলালা হুর হুর।
হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর।
চিঙ্গালালা।
আরে ওরা কারা?
কি জানি, আমি তো চিনি নাই, কোনো দেখি নাই আগে। ওখানে ধরি আগে। এই তোরা কোথা থেকে এসেছিস?
এই আমাদের মেরো না, মেরো না, মেরো না। এই যে নিয়েছি তোমাকে হাড্ডি গুড্ডি উল্কা লালা। এই হাড্ডি গুড্ডি, এই এই হাড্ডি গুড্ডি, এই এই
জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা
কতদিন পরে মানুষের হাড্ডি দেখতে পাচ্ছি, চাবায় চাবায় খাবো।
নিয়ে চলো
চিঙ্গালালা
হুর হুর, জিঙ্গালালা হুর হুর,
হুর হুর সিঙ্গালালা হুর হুর।
থাল আমার তো মনে হচ্ছে ওলা আমাকে তিলা হালা দিছে, তিলা তো হালাই নাই।
আরে না, চিনবো না, অ্যাক্টিং করো, সুন্দরভাবে অ্যাক্টিং করো।
থাল আমার ভয় হলতে, নাহলে খালি আপনি খালি ওয়াদাল জাল ছালা খালি গুলি হলে পেলে হালাম।
আরে কোনো ভয় নাই, আমি রসি তো। তুমি এভাবে পারো না, ভূত দিয়ে বলাও, আবার অর্ডার দিব। চুপ করে থাকো, অভিনয় করো আমার মতো।
তিঙ্গালালা
হুর হুর
লালা হুর হুর, জিঙ্গালালা।
চিঙ্গালালা হুর হুর, চিঙ্গালালা।
এই চুংচাং, চলো হাত রেখে নি।
চলো আগে আমরা খেয়ে নিই।
চাং ফুং ফাং, তোমরা খেয়ে নাও, আমরা খেয়ে নিয়েছি।
আমরা একা কেন খাবো, তোমরা খাবে না?
আমরা খেয়ে আসি না রে।
চুংচাং নাও, হাতে নাও।
তুমি এদিকে ধরো।
হে হে তুং চাং ফুং ফাম, হে তাহলে তোমরা এই জঙ্গলে কতদিন দালাল লইছে?
মেলা দি। জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর।
চিঙ্গালালা হুর হুর, চিঙ্গালালা হুর হুর, চিঙ্গালালা হুর হুর, চিঙ্গালালা হুর
থাল আপনি আমি কছিলাম না যাবো না, এখন আমি মাকা যাবো কেমন?
চুংচাং, এদের দেখে সন্দেহ মনে হচ্ছে, তোর তো
আমারও তাই মনে হচ্ছে। এই তোদের আমাদের গোত্রের দাগ কো?
চুংচাং, এদের তো কোনো জাতির দাগ নেই।
আমাদের জাতির দাগ কো তোদের? তোরা যে এসেছিস তোরা আসলে কারা? ওই কথা বল, তোরা আসলে কারা?
ওই মেলা যাচ্ছে। এই দাঁড়া, একবার করে ফায়ার করে দিব, একবারে এক এক মারবো, একবার গুলি ছুটে হারিয়ে এলাম।
জিঙ্গালালা
চিঙ্গালালা।
এই আগে বুনা, আগে বুনা করলাম, এই আগে বুনা করলাম। হ্যাঁ না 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 না, আগে বুনা, না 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 না।
কে রে ফেডি,
থাল কোন
দিন দিন তো তোর সেই অ্যাবিলিটি বাড়তে হেরে।
থাল গোয়াতে বহুত ভালো গেছে, তাও সাহস করে ধরছি।
ঠিক আছে ঠিক আছে, চলো না। ওই ওঠ।
ও ছালা গোষ্ঠী
লালা হুর হুর, জিঙ্গালালা
দল থানানো যেন CID ACP পদ্মমাল আলামি খেদি।
হ্যাঁ ফেডি।
চল।
তোরা এই দুয়ার জঙ্গলে এসে অনেক অত্যাচার করছু, তোদের দিন শেষ, এখন জেলে যা গাঁজা কাটবি। ঠিক আছে না?
যাবজ্জীবন শ্বশুর বাড়ি থুইয়া দেবো গরম ডিম দিয়া। চল চল।
না, ওডক ধরো, ওডক ধরো, যাও যাও।